সিটি গোল্ডের খুচরো ও পাইকারি শোরুম এখন আপনার শহর ডোমকলে। একেবারে সরাসরি মুম্বাইয়ের প্রস্তুত কারখানা থেকে আসছে ডোমকলের শোরুম সিটি গোল্ড কালেকশনে। তাই দামেও কম অন্যান্য জায়গার তুলনায়। মাত্র ৩ টাকায় লিপস্টিক, ৩ টাকাতে নেলপালিশ, আয়না ৬ টাকা, ৪ টাকাতে মিলছে চিরুনি, এমনকি সিটি গোল্ডের টপ ১২ টাকায়, সিটি গোল্ডের চেন ১০ টাকা, বালি ৬ টাকায়, চুড়ি ৪০ টাকা থেকে শুরু। তাহলে আর অন্য কোথাও নয়, এত সস্তায় সিটি গোল্ড কালেকশন থেকে কসমেটিক কিনতে আজই আসুন ডোমকল পুরনো বিডিও মোড়, মসজিদের বিপরীত শান মার্কেটের ভেতরে। এখানে পাবেন বিভিন্ন ডিজাইনের সিটি গোল্ডের প্রচুর কালেকশন, পাবেন ফেন্সি জুয়েলারি, রোলি, হারমালা, ব্রেসলেট সহ নানান সামগ্রী। একেবারে প্রস্তুত কারখানা থেকে সরাসরি আনা হচ্ছে ডোমকলের এই শোরুমে, যার ফলে দামের দিকেও কম হচ্ছে অনেক। কলকাতা যেতে হবে না আর, এবার তার থেকেও কম দামে পাবেন পাইকারি সিটি গোল্ডের প্রচুর কালেকশন।
আজকে আপনাদের দেখাচ্ছি যে চুড়ি কালেকশন, যেটা আমরা ডাইরেক্ট মুম্বাই কারখানা থেকে নিয়ে আসি। এটা দেখবেন, এটা কোয়ালিটি, এটা চুড়িগুলো খুবই কোয়ালিটিফুল হয়। এর কালার 6 মাস রেগুলার পরলেও ওঠে না। এগুলো হাই ফাই কোয়ালিটি কালার থাকে। যেমন এগুলো সব gold plate, micro gold plating colour. এটা আমরা খুবই চিপ রেটে দিতে পারি, কারণ আমরা ম্যানুফ্যাকচার থেকে নিয়ে আসি। আর এর কালেকশন আমাদের কাছে ভরপুর আছে। এরপরে আমাদের কাছে বিভিন্ন রকম পলা কালেকশন আছে। পলা আপনার অ্যাভেলেবল পলা কালেকশন পাবেন। এর স্পেশাল হলো রুলিওয়ালা। আমাদের প্রচুর পরিমাণে রুলিওয়ালা স্টক থাকে। এটা আমরা গ্যারেন্টি দিয়ে বিক্রি করি। যেমন ফ্যান্সি জুয়েলারি, এসব ফ্যান্সি এডি টপের উপরে অনেক কালেকশন আছে, প্রচুর পরিমাণে আমরা এটা স্টক করি। এরপরে আপনি বিভিন্ন রকম নেকলেস, বিভিন্ন রকম পুঁথি নেকলেস, তারপরে আপনার ইউনিক কালেকশন ভরপুর পরিমাণে আমাদের কাছে থাকে। এডির উপরে বিভিন্ন রকম এডির উপরে টপ, যেটা আমরা গ্যারেন্টি দিয়ে বিক্রি করি, প্রচুর পরিমাণে স্টক আছে। এগুলো দেখিয়ে দেন, এগুলো সবই এডির উপরে বিভিন্ন রকম কালেকশন আছে। এরকম গ্যারেন্টি চেন, এটা গ্যারেন্টি দিয়ে বিক্রি করি। এটা মাইক্রো গোল্ড প্লেটিং 6 মাস গ্যারেন্টি দিয়ে বিক্রি করি। রুলিওয়ালা আমাদের কাছে প্রচুর পরিমাণে রুলিওয়ালার কালেকশন আছে, বিভিন্ন রকম কোয়ালিটি রুলিওয়ালা আছে। চুড়ি পলা ভরপুর স্টক আছে, আপনারা দেখতে পারেন। চুড়ি বিভিন্ন রকম চুড়ি, এগুলো মুম্বাই ফ্যান্সি।
প্রচুর কোয়ালিটি চুড়ি, এগুলো আমরা ডাইরেক্ট মুম্বাই ম্যানুফ্যাকচার থেকে নিয়ে আসি। আপনার এই যে রেটটা আমরা দেবো এটা কলকাতা থেকে অনেক কম হয়ে যাবে, কারণ আমরা ম্যানুফ্যাকচার থেকে ডাইরেক্ট নিয়ে আসি। যেমন আমাদের কাছে নেকলেস, ফর্মিং নেকলেস অনেক রকম ডিজাইনের আছে।
এছাড়াও এখানে পাবেন কসমেটিক আইটেমের অফুরন্ত কালেকশন, লিপস্টিক, নেল পলিশ, কাঁকড়া, টাইরা, আয়না, চিরুনি সহ যাবতীয় কসমেটিকের ভান্ডার।
এটা ছিল অনলি জুয়েলারি আইটেম যেটা আপনাদের দেখালাম। এটা আমাদের আর একটা শপ ওপেন করেছি, সেটা হলো কসমেটিক্স। অনেকজন চাই কি জুয়েলারির সঙ্গে যদি কসমেটিক্সটা পেয়ে যায় তাহলে একসঙ্গে সবটা হয়ে যায়। তার জন্য আমরা ভেবে আমরা এটা নতুন চালু করলাম কি এখানে আপনি সমস্ত রকম কসমেটিক্সের আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন অতি সুলভ মূল্যে। যেমন আপনার বিভিন্ন রকম কাঁকড়া ক্লিপ, বিভিন্ন রকম কোয়ালিটি কাঁকড়া ক্লিপ, প্রচুর কোয়ালিটি আপনার কাঁকড়া ক্লিপ পেয়ে যাবেন। এরপরে আপনার বিভিন্ন রকম টিপ, বিভিন্ন রকম সুরুচি থেকে শুরু করে সমস্ত রকম টিপ কালেকশন পেয়ে যাবেন। এরপর দুলহান চুড়ি যেটা হয় বিয়েতে লাগে, দুলহান চুড়ি, সমস্ত রকম দুলহান চুড়ি, লো কোয়ালিটি হাই কোয়ালিটি সমস্ত রকম কোয়ালিটি পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে টিপ কালেকশন আছে আমাদের কাছে। এরপরে গার্ডার, প্রচুর কোয়ালিটি গার্ডার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আয়না, সমস্ত রকম আয়না আমাদের কাছে অ্যাভেলেবল আছে। বিভিন্ন কালেকশনে বিভিন্ন রকম নেল পলিশ, লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি অনেক অনেক ডিজাইনের আপনার পেয়ে যাবেন। প্রচুর কোয়ালিটি নেল পলিশ আমাদের কাছে পেয়ে যাবেন। স্ট্যান্ড নেল পলিশ থেকে সমস্ত রকম রেঞ্জের নেল পলিশ আমাদের কাছে আছে। লিপিস্টিক, ম্যাজিক লিপিস্টিক থেকে শুরু করে বিভিন্ন রকম কোয়ালিটি লিপিস্টিক, লিপ বাম আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
ঠিকানাটি মনে রাখবেন, ডোমকল পুরাতন বিডিও মোড়, মসজিদের বিপরীতে শান মার্কেটের ভেতর, ডোমকল, মুর্শিদাবাদ। বিশদ জানতে ফোন করুন 9800946760 অথবা 8944879784 এই নাম্বারে।
আমরা জুয়েলারি আইটেম প্লাস কসমেটিক্স এটা আমরা হোলসেল করে থাকি। এটা আমরা সমস্ত রকম আইটেম ডাইরেক্ট ম্যানুফ্যাকচারার থেকে নিয়ে আসি। রেট দিক থেকে আমরা অনেক কম রেটে দেওয়ার চেষ্টা করি, যাতে কাস্টমার সব মানে অ্যাফোর্ডেবল রেটে নিতে পারে। আমরা জুয়েলারি প্লাস কসমেটিক্স যাতে কাস্টমার সবটাই আমাদের কাছে পেয়ে যায় সে চেষ্টায় আমরা আইটেমগুলোকে বাড়াচ্ছি। এরপরে কিছুদিন পরে আরও আমরা যেমন খেলনা, গিফট আইটেম এটাও করে নেব, যাতে আপনাদের এক জায়গায় এসে সবটা পেয়ে যান।